টেস্টে অপরাজিত তিনশো সাতষট্টি রান করার পর নাটকীয়ভাবে ইনিংস ঘোষণা করে আলোচনার জন্ম দিয়েছিলেন দক্ষিণ আফ্রিকার অলরাউন্ডার ইয়ান মুল্ডার। তিনি ক্যারিবিয়ান কিংবদন্তি ব্রায়ান লারার ঐতিহাসিক চারশো রানের রেকর্ড ভাঙার চেষ্টাও করেননি। এমনকি ভবিষ্যতেও সুযোগ পেলে সেই রেকর্ড ভাঙতে না চাওয়ার কথা জানান। তবে বিশ্ব রেকর্ডধারী লারা বলছে ভিন্ন কথা। তার মতে নিজের খেলার ধরন কাজে লাগিয়ে চেষ্টা করা উচিত ছিল মুল্ডারের। উইন্ডিজ তারকা অবশ্য এমন কথা বলেছে মুল্ডারের কাছে, যা নিয়ে সংবাদমাধ্যম সুপার স্পোর্টসকে এই প্রোটিয়া তারকা বলেন, ব্রায়ান লারার সঙ্গে আমার সংক্ষিপ্ত আলাপ হয়েছে। তিনি আমাকে বলেছে আমি নিজস্ব লিগাসি তৈরি করেছি এবং সে অনুযায়ী আগানো উচিত ছিল। তার মতে রেকর্ড গড়া হয় রেকর্ড ভাঙার জন্য এবং তার আশা আমি যদি আবারও সুযোগ পাই যেন তার চেয়েও বড় স্কোর গড়ি।